XtraTime.
Derby দামামা বেজে গেছে। ডার্বির আগে শেষ ম্যাচে ইন্ডিয়ান অ্যারোজের বিরুদ্ধে জেতায় টিম লাল হলুদ বেশ আত্মবিশ্বাসী। শনিবারের অনুশীলনেও দলকে বেশ ফুরফুরে মেজাজেই পাওয়া গেল। বড় ম্যাচের চাপ কমাতে নিজেদের হালকা রাখতে হাসি ঠাট্টাও ছিল ফুটবলারদের মধ্যে। তবে আত্মবিশ্বাসী হলেও কোচ Khalid জামিলের Mohun Bagan কে কিন্তু বেশ সমীহ করছেন লাল রেন্ডিকা লালতেরা। স্বীকার করলেন 27 তারিখের ডার্বিটা কঠিন হবে, কারণ Khalid এর কোচিংয়ে Mohun Bagan যে ভালোই ছন্দে।
इस बार थोड़ा टफ होगा क्योंकि Mohun Bagan भी अच्छा चल रहा है। वो लोग लास्ट 2 मैच वो कोच नया कोच आने के बाद ये लोग ही जीत रहे हैं, तो इधर भी बहुत टफ होगा दोनों टीम के लिए।
ইন্ডিয়ান অ্যারোজ ম্যাচটা খেলেননি লাল রেন্ডিকা, বাইরে থেকেই ম্যাচটা দেখতে হয়েছিল। বলছিলেন এই ম্যাচে East Bengal এর বল পজিশন খুব বেশি না হলেও গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট মিলেছে। ডার্বির আগে এটাই প্লাস পয়েন্ট।
बॉल पोजीशन तो हमारे पास नहीं था, सब लोग देखा, लेकिन काफ़ी अच्छा खेला हम लोग। The most important thing is we win 3 points. वो हम लोग के लिए आगे डर्बी के लिए बहुत इंपॉर्टेंट है।
লিগ তালিকায় East Bengal এখন 2 নম্বরে। 5-6 থেকে 2 নম্বর লিগ টেবিলে এত উঠানামা কি টেনশনের? ডিকা তা মেনে নিয়ে বলছিলেন টেনশন তো অবশ্যই আছে, তবে 2-এ থেকে চেন্নাইয়ের উপর চাপ বাড়াতে চান। বাকি ম্যাচগুলোতে ভালো খেলে লিগ জয়ই যে লক্ষ্য।
टारगेट मतलब क्या है, सब लोग का टारगेट तो I League जीतना ही है, वही है। लेकिन हमारा ज़्यादा दूर नहीं देख सकते हैं क्योंकि चेन्नई भी थोड़ा आगे चला गया। हम मैच बाय मैच देखना पड़ेगा, जो आगे सामने में मैच है वही जीतना पड़ेगा, तब वो लोग को प्रेशर दे पाएगा। वो लोग अगर मैच हारा है तो बराबर हो जाएगा।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।